কেউ মরে প্রেমের জ্বালায়, কেউ বা করে নেশা, কি গান গাইলো রাতারাতি ভাইরাল।
কেউ মরে গো প্রেমের জ্বালায়, কেউ বা করে নেশা।
তো ভাই হল খুব সুন্দর গান গাইছে কিন্তু আমার এই বইনে। এই গানটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে এই গানটা ভালো লাগতে পারে, কই আপনারা শেয়ার মারি দেই যাতে আপনারা এই গানটা শুনতে পারো। তো আপনারা গানটা ওরা সম্পূর্ণ বিস্তারিতভাবে শুনিয়া যাও। আর এই গান কিন্তু যেসা বেটাই কিন্তু গানটা বুঝতো না, যে বুঝবো তা হ্যাঁ গানটা দুই তিনবার করে শুনবো, আর যে বুঝে না হ্যাঁ তো আর বুঝতো না, ভিডিও স্কিপ করে যাবো। তে ভাই আপনারা যারা যারা গানের মর্ম বুঝো আপনারা এই গানটা পুরো সম্পূর্ণ বিস্তারিতভাবে শুনিয়া যাও, আপনার কাছে গানটা ভালো লাগতে পারে। আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, আমি দশ পনেরো বার এই গানটা শুনছি, আপনারাও গানটা শুনিয়ে যাও আর আপনার মতামত কমেন্ট বক্সও জানাইও।
কেউ মরে গো প্রেমের জ্বালায়, কেউ বা করে নেশা। আমি বলি ভালোবাসা বড় সর্বনাশা। কেউ মরে গো প্রেমের জ্বালায়, কেউ করে নেশা। আমি বলি ভালোবাসা বড় সর্বনাশা। বন্ধুরে ভালোবাসা নয় তো সোজা রে, ও বন্ধুরে ভালোবাসা নয় তো সোজা রে। আমি মনে মনে হাসি বন্ধু বুকে ব্যথার ঢেউ, আমার মতো তোমারও কি মন ভেঙেছে কেউ, বন্ধু মন ভেঙেছে কেউ। আমি মনে মনে হাসি বন্ধু বুকে ব্যথার ঢেউ, আমার মতো তোমারও কি মন ভেঙেছে কেউ। এ জগতে মনের মানুষ পাইলে যে ছাইরো না, আমি বলি ভালোবাসা কইরো না কইরো না বন্ধুরে, ভালোবাসা নয় তো সোজা রে, ও বন্ধুরে ভালোবাসা নয় তো সোজা রে। সে কান্দায় আমায় প্রেম শিখাইয়া মনের খেয়ালে, আমায় নিয়ে লোকের কাছে হাসে আড়ালে, বন্ধু হাসে আড়ালে। সে কান্দায় আমায় প্রেম শিখাইয়া মনের খেয়ালে, আমায় নিয়ে লোকের কাছে হাসে আড়ালে। এ জগতে মনের মানুষ পাওয়া বড় ভার, আমি বলি ভালোবাসা হয় না সবার বন্ধুরে, ভালোবাসা নয় তো সোজা রে, ও বন্ধুরে ভালোবাসা নয় তো সোজা রে।